আজকে কিন্তু আমাদের ময়মনসিংহের আরেকটা জনপ্রিয় খাবার আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু অন্য এলাকার মানুষই খুব কম পরিমাণে খায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আমি আম রান্না করব, কাঁচা আম। তার জন্য কিন্তু আমি একটা বড় সাইজের কাঁচা আম ছিল্লা এরকম মোটা মোটা করে টুকরা করে নিছি। আর এদিকে কিন্তু আমি মাছ নিছি। এই মাছগুলা দিয়ে কিন্তু টক রান্নলে খুব ভালো লাগে। আপনি টক রান্নার জন্য এই মাছ ব্যবহার করতে পারেন, অথবা চিংড়ি মাছ বা বাইম মাছ এগুলো ব্যবহার করতে পারেন। বড় সাইজের পুঁটি মাছ এগুলা দিয়ে কিন্তু টক খুব ভালো লাগে খাইতে। তো তার জন্য প্রথমে আমি চুলায় একটা পাতিল বসায়া দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিব কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন করে ভাইজা নিব। এই টকটা কিন্তু অন্য এলাকার মানুষে খায় না। আমাদের পাশের বাসার ভাইয়াকে একদিন দিছিলাম, তারা কিন্তু এই টক রান্না করে খায় না, তারা টকই খায় না বল। তো একদিন খাওয়ার পর কিন্তু উনি বলল যে কিভাবে রান্না করছেন একটু বইলা দেন, আমিও রান্না করি। তো আপনারাও কিন্তু একবার হলেও খাইবেন, খাইলে কিন্তু বুঝতে পারবেন আসলে কতটা টেস্টি। আমাদের ঘরে তো কাঁচা আম যতদিন থাকে ততদিন এইরকমভাবে রান্না করা হয়। যখন কাঁচা আম শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা ফলসি দিয়ে রাখি, কাঁচা আম শুকায় রাখি, শুকনো আমগুলা দিয়েই টক রান্না করি। তোমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো দু থেকে তিন চামচ, আপনারা যেরকম ঝাল খাইতে চান। দিয়ে দিব হচ্ছে হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া, কয়েকটা রসুন কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ। টকের তরকারিতে কিন্তু রসুন কুচিটা মাছটা দেওয়া লাগবেই। আর জিরা, আদা, রসুন এগুলা ব্যবহার করবেন না, দিলে কিন্তু টকের একটা যে ঘ্রাণ আছে সেটা নষ্ট হয়ে যাবে। তো সবগুলা মশলা দিয়ে আমি এক মিনিটের মতো ভাইজে নিছি। ভাইজে এখন আমি দিয়ে দিব পানি। পানিটা বলক আসলে আমি দিয়ে দিব হচ্ছে মাছগুলা। মাছগুলো আমি আগে কষায় নিব যাতে মশলাগুলো মাছগুলার ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে। তো মাছটা দিয়ে আমি উল্টায় পাল্টায় প্রায় সাত থেকে আট মিনিট মাছটা কষায় নি নিয়ে কিন্তু আমি এখন মাছটা তুলে রাখতাছি। মাছটা তুলে রাখার পর আমি দিয়ে দিব পানি। পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু আমগুলা দেওয়া যাইব না, তাহলে কিন্তু অতিরিক্ত টক হয়ে যাইব আর আমগুলা গইলা যাইব। পানি দেওয়ার পর যখন বলক আসবো আর আর তরকারিটা প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে যাইব তখন কিন্তু আমগুলা দেওয়া লাগবো। আমগুলা দিয়ে আমি আরো বাকি ফিফটি পার্সেন্ট রান্না শেষ করে নিব। আমগুলা দিয়ে দিছি আর দিয়ে দিব হচ্ছে মাছগুলা দিয়ে আমি আরো কিছুক্ষণ রান্না করব। যখন এরকম ঝোলটা একটু শুকায় আসবো তখন কিন্তু বোঝা লাগবো যে তরকারিটা হয়ে গেছে। আর ওটা কিন্তু ঝুলঝুলি হবে, আবার অতিরিক্ত ঝোল রাখবেন না, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবে না। আমাদের নেত্রকোনার মানুষ যতদিন আম তাহে ততদিনই কিন্তু এরকমভাবে রান্না কইরা খায়। আম শেষ হয়ে গেলে কিন্তু তারা আম ফলসি দিয়ে রাখে, মানে আমগুলা কাইটা রোদে শুকায় রাখে। আমাদের ঘরে কিন্তু এই টকটা খুব খুব ভালো লাগে, সবাই খাইতে পছন্দ করে। তার জন্য আমি কিন্তু কিছুদিন পর পরে এই টক রান্না করি। তো ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করি। অনেক এলাকার মানুষ যেহেতু খায় না, শেয়ার করলে যদি কেউ রান্না করে তাহলে কিন্তু সে আবার রান্না করে খাইতে চাবে। তার জন্য আপনাদের সাথে শেয়ার করা। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার কইরা আমাদের Facebook page Netrokona Rafa follow কইরা দিবেন। আর YouTube channel fish hut B D এটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার লাগে।